এক পাগলে বলছে, আমার আল্লাহ যদি খুশি হয়ে আমাকে জাহান্নাম দেয়, আলহামদুলিল্লাহ। এবার শিক্ষিত সমাজ যারা আমাদের মতো কিছু আছে না, বেশি পণ্ডিত, এবার যাই বলতেছে, আসলে সবাই চায় জান্নাতে যাইতে, এ পাগলে চায় জাহান্নামে যাইতে, কত বড় গাধা। পাগলে মুচকি হেসে বলে যে, হ্যাঁ, ঠিকই বলছেন, আপনাদের মতো সুস্থ আমি হতে চাই না, এই পাগলেই থাকতে চাই। এবার তাদের একটু টনক লড়লো, কয়, কেন? সবাই চায় জান্নাত, তুমি চাচ্ছ জাহান্নাম। বলে যে, ভাইয়ারা, আপনারা মনে হয় আমার কথাটা খেয়াল করেন নাই, আমি বলেছি আমার রব যদি খুশি হয়ে, আমার রব যদি খুশি হয়ে আমাকে জাহান্নাম দেয়, আমি সেটাও নিতে রাজি। বলে যে, এখনো বুঝলাম না। পাগল বলে, জ্ঞান দিয়ে রবের বিষয় বোঝা যায় না, দিল দিয়ে বুঝতে হয়। আরে শুনো, রব যখন খুশি হয়ে যাবে, জাহান্নামটা জান্নাত হয়ে যাবে।